আসসালামু আলাইকুম, মাহে রামাদান। বাঙালির অন্যতম প্রিয় খাবারের একটি হচ্ছে মিষ্টি দই, হাতে পাতা মিষ্টি দই। বিশেষ করে পবিত্র রমজান মাসে মিষ্টি দই না হলে যেন আমাদের চলেই না। বাংলাদেশের ওয়েদারে যে কোনোভাবে দই বসালেই দই বসে যায়, কিন্তু আমরা যারা দেশের বাইরে থাকি তাদেরকে কিছু ট্রিক্স এবং টিপস ফলো করতে হয়। চলুন দেখে আসি কিভাবে এই পারফেক্ট দইটি আপনিও তৈরি করতে পারবেন। 2 লিটার দুধ চুলায় বসিয়ে ভালো করে ফুটে ওঠার পর চুলার আঁচটা একদম লো করে দিয়ে 40-45 মিনিট জাল করে নিতে হবে, অর্থাৎ এটাকে প্রায় 1.5 লিটারের মতো করে নিতে হবে। মাঝে আমি চিনি অ্যাড করেছি 1 কাপের কিছু বেশি। চিনি দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে বলে আমি দুঃখিত। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নিতে পারেন। দুধটা জাল হয়ে যাওয়ার পর একটা সাইডে রেখে দিব একটু ঠান্ডা হয়ে আসার জন্য। এখন একটা বাটিতে পানি ঝরানো টক দই নিয়ে নিয়েছি আমি এখানে 1 কাপ। 1 কাপ দইকে অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে, তাহলে দইয়ের মধ্যে কোনো পানি উঠবে না। তারপর খুব ভালো করে আমি যেরকমভাবে ফেটে নিয়েছি এরকম করে ফেটে নিয়ে যেই দুধটা নামিয়ে রেখেছিলাম সেই দুধটা যখন কুসুম গরম অবস্থায় আছে সেখান থেকে 1 কাপ দুধ দিয়ে এই দইয়ের সাথে খুব ভালো করে মেশাতে হবে। কুসুম গরম মানে জানেন তো, আপনি দুধটার মধ্যে একটা আঙুল ডুবিয়ে 10 সেকেন্ডের মতো রাখতে পারবেন। এরকম গরমটাকে বলা হয় কুসুম গরম, অর্থাৎ খুব গরমও হবে না আবার খুব বেশি ঠান্ডাও হবে না। এই দুটা হলেই কিন্তু দইটা বসবে না। এখন যেই মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছিলাম সেটা সম্পূর্ণ দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার মতো যারা একটু দুধের উপর বা দইয়ের উপর ফেনাটা পছন্দ করেন তারা এরকমভাবে একটু ফেটিয়ে নিতে পারেন, অথবা ইলেকট্রিক বিটার ব্যবহার করেও কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। আর যারা খুব স্মুথ একটা দই খেতে চান তারা অবশ্যই এই পর্যায়ে এই দুধটাকে সেকে দিবেন একটি ছাঁকনির সাহায্যে। আমার কাছে দইয়ের মধ্যে একটু সর মুখে পড়লে ভালোই লাগে, তাই আজকে না ছেঁকেই দইটা তৈরি করব। আমি একটি মাটির পাত্রের মধ্যে সম্পূর্ণ দুধটাকে ঢেলে দিলাম। আপনারা যে কোনো কাচের অথবা প্লাস্টিকের অর্থাৎ ওভেন প্রুফ যে কোনো বাটির মধ্যেই এই দুধটাকে ঢেলে দিয়ে দইটা তৈরি করতে পারবেন। বাংলাদেশের ওয়েদারে এভাবেই দই বসিয়েছি আমি, জাস্ট কম্বল মুড়ি দিয়ে 8 থেকে 10 ঘন্টা ঢেকে রেখে দিলেই দইটা বসে যায়। কিন্তু আমি অস্ট্রেলিয়াতে থাকি, এখানে সবসময় কিছুটা শীত থাকে, তাই যেটা করতে হবে ওভেনকে 180 ডিগ্রিতে উপর নিচে তাপে গরম করে নিয়ে তার ভেতরে এভাবে দইটা বসিয়ে একটা টাওয়াল দিয়ে ঢেকে ওভেনটা বন্ধ করে দিয়ে রেখে দিতে হবে 10 থেকে 12 ঘন্টার জন্য। আমি রাতে দইটাকে ওভেনে দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। সকালে উঠে প্রায় 10-12 ঘন্টা পর যখন দইটা বের করলাম একদম প্রপারলি দইটা বসে গেছে। এটাকে আরও ভালো করে সেট করে নেওয়ার জন্য ঢেকে রেখে দিব নর্মাল ফ্রিজে।
আজকে বাসায় কিছু গেস্ট ছিল, অলরেডি দইটাকে সার্ভ করেছি গেস্টদের সামনে আরও কিছু মিষ্টান্নর সাথে। আর আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে এই মজাদার মিষ্টি দইটি। এবারে রোজায় অবশ্যই এই দইটি বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি Urmis Easy Recipe থেকে। আল্লাহ হাফেজ।